আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি কৃষক উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। আজ ২১শে সেপ্টেম্বর ২০২৫ রোজ রবিবার সারা দেশে যে টাকা রেটে মুরগি ও বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। পুরো দেশে আজকে ব্যাপক পরিমাণ মুরগির দাম কমে গেছে। অবশ্যই যাদের খামারে রেডিমেড বড় মুরগি আছে অবশ্যই আপনারা দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। আজকে বড় ব্রয়লার মুরগি ১৩০ টাকা থেকে শুরু করে ১৪০ টাকা কেজিতে সারা দেশে ক্রয় বিক্রয় করা হচ্ছে। সোনালি জাতীয় যে সকল মুরগি আছে ২৩৫ টাকা থেকে শুরু করে ২৪০-৪৫ টাকা কেজিতে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং কালারবার্ড জাতীয় যে সকল মুরগি আছে ২২০ টাকা থেকে শুরু করে ২৩০ টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর ব্রয়লার মুরগির বাজার ১৩০ টাকা থেকে শুরু করে ১৪০ টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা হচ্ছে। যাদের খামারে রেডিমেড মুরগি আছে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন, কেননা মুরগির বাজার দিন দিন কমে যাচ্ছে, হয়তোবা সামনে আরও কিছুদিন কমতে পারে। অবশ্যই যাদের খামারে মুরগি আছে আপনারা যাচাই বাছাই করে এলাকায় খোঁজখবর নিয়ে মুরগি বিক্রয় করবেন। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা ৪৮ থেকে ৫২ টাকার মধ্যে পিস পাবেন। এছাড়া সোনালী মুরগির বাচ্চা ৩০ থেকে ৩২ টাকার মধ্যে এবং কালার বার্ড জাতীয় যে সকল মুরগির বাচ্চা আছে ৪৮ টাকার থেকে ৫০-৫৫ টাকা পিস ক্রয় বিক্রয় করা হচ্ছে। আপনারা বাচ্চা ক্রয় করলে দেখে শুনে আপনারা এলাকায় খোঁজখবর নিয়ে বাচ্চা ক্রয় করবেন। আর মুরগি রেডিমেড বিক্রয় করলে মুরগিও দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে বিক্রয় করবেন, কেননা আমরা সবসময় চাই একটি খামারি মুরগি বিক্রয় করে লাভবান হোক, এটাই আমরা কামনা করি। কারণ একটি খামারি একটা মাস পরিশ্রম করে, দুটা মাস পরিশ্রম করে মুরগি, সোনালী মুরগি, কালার বার্ড, ব্রয়লার মুরগি, বিভিন্ন মুরগি পালন করে থাকে। আমরা চাই তাদের কষ্টের ফসল যেন বিক্রয় করে লাভবান হোক, এটাই আমরা সবসময় কামনা করি। অবশ্যই আমরা যে রেটটি দিয়েছি এই রেটে আপনারা যে মুরগি বিক্রয় করবেন তা না, আপনার এলাকায় খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে দুই এক জায়গা দেখে তারপরে আপনারা মুরগি বিক্রয় করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর যে কোনো বিষয় তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।